সূরা ফাতিহা তোমার জীবনের প্রয়োজন প্রতিদিন 32 বার, এক মাসের প্রয়োজন 960 বার। এক মাসের প্রয়োজন কত? 960 বার। এক বছরের প্রয়োজন 4800, সুবহানাল্লাহ করো, 48,000। একবার এক বছরের প্রয়োজন 48,000। তাশাহুদ প্রয়োজন ডেলি কতবার? সুবহান রাব্বিয়াল আযীম প্রয়োজন ডেলি কতবার? সুবহান রাব্বিয়াল আলা প্রয়োজন ডেলি কতবার? উম্মতে মুসলিমা, যেটা তোমার আজকেও প্রয়োজন, কালকেও প্রয়োজন, আগামী দিনও প্রয়োজন, যেদিন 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 মরবা সেদিনও প্রয়োজন, যেদিন বিয়া সেদিনও প্রয়োজন, যেদিন বাচ্চা হইব সেদিনও প্রয়োজন, যেদিন মা মারা যাইব সেদিনও প্রয়োজন, যেদিন বাবা মারা যাবে সেদিনও প্রয়োজন। কোন দিন প্রয়োজন নয় একটু বলেন না, আপনারা কন না কোন দিন প্রয়োজন না? জোরে কয় না। ছেলের বিয়ের দিন, মেয়ের বিয়ের দিন, আব্বার মৌতের দিন, আব্বার মৌতের খানার দিন। না, আব্বারও ঠিক মতো খানা দিয়েন না, কিন্তু মৌতের খানাটা দিয়েন। আব্বারে খানা দেয় না, কিন্তু মৌতের পরে 40-এ খানা দেয়, গরু জবাই করে, বুয়া বুয়া কি কর না। সারাকে আব্বারে খানা দেয় না, গাড়ির মধ্যে লিখে রাখে মা বাপের দোয়া। বাস্তব না বাস্তব? এবার বলুন তো দেখি, আমার জন্য কোরআন কারীম কতটা প্রয়োজন, আমার জন্য তাশাহুদ শিখা কতটা প্রয়োজন, আমার জন্য দোয়া কুনুত শিখা কতটা প্রয়োজন। বন্ধু, এর বিপরীতে আমার মেয়েটাকে ব্যাঙের নাচা শিখা কতটা প্রয়োজন। আচ্ছা, আজকের এই বিজ্ঞানের উৎকর্ষতা যুগে কার মেয়েটা শ্বশুর বাড়ি যাবে সাইকেল চালাইয়া? হ্যাঁ, আচ্ছা, কোন ছেলেটা আপনার বউকে সাইকেল চালাইয়া শ্বশুর বাড়ি থেকে নিয়ে প্রথম দিন সাইকেল চালাইয়া নিয়ে আসবেন? এরে বেকুব, যেটা তার জীবনে কখনো প্রয়োজন নাই এটা শিখাতে গেলে কেন? আর যেটা তার জীবনে প্রতিদিন প্রয়োজন এটা ছেড়ে দিলে কেন? কি বলছি বলেন তো? বুঝে না কথা, কি কইছি কন? স্যার, আমরা না মেট্রিকে ভূগোল দ্রাঘিমার অঙ্ক করছি, বিশ্বাস করেন অঙ্ক এগুন যে কঠিনের কঠিন, কলিজা ফাটে গেছে কিন্তু বুঝতে আর করতে। জীবনে বিশ্বাস করেন সেদিন থেকে আজ পর্যন্ত আমার জীবনে কোনোদিন কামে লাগে না। কিন্তু ওই যে ছোটবেলা আব্বা পড়াইছিল, মা ঘুমের দোয়াটা পড়াইছিল, এখন ঘুমাইতে এটা লাগে। সুবহানাল্লাহ কয় না রে, এখন ভাবলেও কষ্ট লাগে, কি লেগে এত পড়া পড়লাম। আমার অবশ্য মাঝে মাঝে বিদেশে গেলে ইংরেজি কামে লাগে। বিদেশে গেলে কি লাগে? ইংরেজিটা ফাঁকে ফাঁকে একটু কামে লাগে, আর ওষুধ খাইতে একটু কামে লাগে। হ্যাঁ কি ভাই, আশ্চর্য কথা। তাহলে যেটা আমার নিঃশ্বাসের চেয়ে বেশি প্রয়োজন এটা ছেড়ে দিলাম কেন? যেটা আমার জীবনে কোনো প্রয়োজন নাই এটা ধরলাম কেন? এর অর্থ কি হুজুর আমরা কি তাহলে অঙ্ক ইংরেজি বাংলা শিখবো না? অবশ্যই শিখবো। অঙ্ক ইংরেজি বাংলা হলো আগুনের মতো, আর কোরআন হলো নূরের মতো। আগুন ছাড়া দুনিয়া অচল, লেকিন আগুন শরীরে লাগাই দিলে সব শেষ। আগুন ছাড়া দুনিয়া কি কি পরিমাণ অচল? আগুন ছাড়া চা খাবেন কি দিয়া? আগুন ছাড়া ভাত খাবেন কি দিয়া? কথা কয় না। তো আগুন যেহেতু এত দরকার, তো শরীরে একটু লাগাই দেন না কি? এবার কি দরকার পুরো হবে না পুরো ছাই হয়ে যাবে? হ্যাঁ, তাহলে বোঝা গেছে আগুনের মধ্যে উপকারও আছে অপকারও আছে। লেকিন আমাদের কাছে একটা কিতাব আছে, এটার মধ্যে কোনো অপকার নাই, কোনো অপকার নাই, কোনো অপকার নাই। এটা নূর, এটা নূর, এটা কি? বাংলা হলো নার আগুন, আগুন, আগুন। বাংলা হলো নার আগুন, ইংরেজি হলো নার আগুন। আগুনের প্রয়োজনও আছে, ক্ষতিও আছে। আর এটা হলো নূর, শুধুই আলো, শুধুই উপকার, শুধুই উপকার, শুধুই উপকার। কি এটা? কি? যে বাচ্চা 9 বছরে হাফেজ হয়েছে, 9 মাসে, আপনি মনে করেন, কি মনে করেন, আপনি কি মনে করেন এই বাচ্চা হেফজ পড়তে গিয়ে কতবার কোরআন শরীফ খতম করছে? হ্যাঁ, কত শতবার পড়ছে, কত হাজার বার পড়ছে। প্রতি হরফে এই বাচ্চা পেয়ে গেছে 10, বাচ্চার আব্বা 10, বাচ্চার মা 10, বাচ্চার নানি 10, বাচ্চার নানা 10, বাচ্চার দাদি 10, বাচ্চার দাদা 10, যিনি পড়িয়েছেন তিনি পেয়ে গেছেন 10 10। এবার যারা এই জায়গাগুলো দিয়েছেন তারা পেয়ে গেছেন 10 10, যারা এই ঘরগুলো করে দিয়েছেন তারা পেয়েছেন 10 10, যারা বিছানা বিছিয়ে দিয়েছেন তারা পেয়ে গেছে 10 10, যারা লাইটে আলো, লাইট বিদ্যুতের ব্যবস্থা করে দিয়েছেন তারা পেয়ে গেছে 10 10, যারা আলু কিনে দিয়েছেন তারাও পেয়ে গেছে 10 10।
কি? হ্যাঁ, সবাই কত? এবার মজার বিষয় হলো 10 10 আপনার অ্যাকাউন্টে, যেমন আমার আঙ্কেল রেজা শাহ ফারুক সাহেবের আঙ্কেল অ্যাকাউন্টে এর প্রত্যেকটা হরফের 10 10 জমা হয়ে গেছে, এখানে শেষ হয় নাই। এবার এই বাচ্চা পড়াবে 50 জন, এই বাচ্চা পড়াবে 50 জন, ওই 50 জনের যতবার মুখস্থ করতে যতবার পড়েছে সব 10 10 এখানে অ্যাকাউন্টে জমা। ওই 50 জন পড়াবে 500 জন, ওই 500 জন গুলো জমা। ওই 500 জন পড়াবে 5000 জন, ওদেরটাও জমা। 5000 পড়াবে 50,000, ওদেরটাও জমা। এটাকে রব বলেন ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। এটাকে রব্বে করিম বলেন যারা না কোরআনে কারীমের তেলাওয়াত করবা, যারা না নামাজ পড়বা এবং যারা না আমার দেওয়া রিজিক থেকে আমার রাস্তা খরচ করবা, রব্বুল আলামিন বলেন ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। এরা এমন এক ব্যবসা আমার সাথে করলা যে ব্যবসা জীবনে কোনোদিন কোনো লস হবে না। সুবহানাল্লাহ। হ্যাঁ, আচ্ছা, যেমন একটা রচনা, যেমন ডিসিপ্লিন, একটা এসে, একটা রচনা, ইংলিশ কি 2 পৃষ্ঠার রচনা মুখস্থ করতে কমপক্ষে কমপক্ষে 10 দিন লাগছে, লাগছে লাগছে না স্যার? মুখস্থ করতে করতে কলজাত পানি শুকিয়ে গেছে। Discipline is the key to success in every sphere of life. Discipline is the key to success in every sphere of life. It is the question of death and hayat. Sir পড়তে পড়তে জান দিছি, একটা হরফও সওয়াব না। আর জীবনে কোনোদিন আমার কেউ জিজ্ঞাসা না, জিজ্ঞাসা নেই। আমার চক বাজারে বুঝি আমি ইংরেজি পারি দেখে জমা দিছেন কোন না? চক বাজারের ক্ষতি আমি ক্ষতি বসে আমি ইংরেজি পারি এর লেখা, আমি বাংলাও কিছু পারিনি। কথা আস্তে আস্তে পারি, বাংলাও কিছু কি পারি, ইংরেজিও হালকা হালকা পারি। তো আমার ইংরেজি দেখে নিয়ে আমার জমা দিছেন। আমি কোরআনও বেশি পারি না, পারি না। আমার বাইরে হলো হাফেজ, আমি হলাম হাফেজের দাদা। আমি কিন্তু হাফেজ না, আমি হাফেজের ভাই। আমি বুঝাতে চাইছিলাম যে কথা, আপনার সন্তানকে কোরআন শিখান, ঠেকবেন না, ঠকবেন না।
মূল সারমর্মটা যেটা।
মূল সারমর্ম এটা, সন্তানকে কোরআন শিখাবো, ঠেকবো না, ঠকবো না। বলেন না ইনশাআল্লাহ। এবার দেখি আমার সাথে একটা স্লোগান তুলতে হবে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হয়েছে মুখস্থ? যেমন আচ্ছা, আমি একটা শ্লোক শিখাই আপনাদেরকে, শ্লোক। এই স্লোগানটা যদি সত্য হয় বলবেন সত্য, মিথ্যা হলে বলবেন মিথ্যা। কলা গাছ মার্কায় দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক। এই কথাটা কত ভাগ সত্য কথা? আচ্ছা, এই স্লোগান আপনার জীবনে শুনছেন কতবার? কত লক্ষবার শুনছেন জীবনে? কলা গাছ মার্কায় দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক। জোরে কোন। এবার দেখি আমি একটা শ্লোক শিখাই, সত্য হলে বলবেন সত্য, মিথ্যা হলে বলবেন মিথ্যা। ইমান আমল বানালে লোক, শান্তি পাবে দেশের লোক। কত ভাগ সত্য? আচ্ছা, এটা যদি কালকে মাইকে নামাই দিয়ে চক বাজারে, এই লক্ষ্মীপুর বাজারে এলান করি, একটি ঘোষণা, ইমান আমল বানালে লোক, শান্তি পাবে দেশের লোক, মানুষ কি কইব? হ্যাঁ, কত ভাগ সত্য কথাটা দুই তিন চারবার বললে কেউ পাগল হয়ে গেছে। তো যারা মিথ্যা কথাটাকে কোটিবার বলে, এটা কত নম্বরের পাগল বলেন না? বাস্তব না বাস্তব? জহির ভাই কয় না ডরে, তো কে জানে আবার কে কোন দিকে কি কয়। হ্যাঁ, আমি না এই স্লোগান আমি আলহামদুলিল্লাহ যদি আমার কেউ সংসদে কইতে পারবে, আমি সংসদে কইতে পারি। আমি এনে ডর লাগে। ইমান আমল বানালে লোক, শান্তি পাবে দেশের লোক। নামাজ রোজা করলে লোক, শান্তি পাবে দেশের লোক। বলেন নামাজ রোজা, নামাজ রোজা, নামাজ রোজা করলে লোক, শান্তি পাবে দেশের লোক।
শান্তি পাবে দেশের লোক।
সত্য না মিথ্যা? আগেরটা সত্য না মিথ্যা?
সত্য।
আগেরটা হ্যাঁ কত পার্সেন্ট মিথ্যা? আর এটা কত পার্সেন্ট সত্য? হ্যাঁ, তা 100% সত্য যেটা, এটা করতে অসুবিধা কি? সুবহানাল্লাহ কন্যা। এজন্য নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান। নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনি প্রাণ? জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনি প্রাণ? সুবহানাল্লাহ কয় না। মাছ যেমন পানি ছাড়া বাঁচতে পারে না, মানুষ যেমন অক্সিজেন ছাড়া বাঁচতে পারে না, আল্লাহর কসম কোন মুসলমান নামাজ ছাড়া বাঁচতেই পারে না।
নামাজ ছাড়া কি রোজা ছাড়া বাঁচতেই পারে না। নামাজ রোজা ছাড়া ওই মুসলমানটা কেমন? নামাজ রোজা ছাড়া ওই মুসলমানটা কেমন? নামাজ রোজা ছাড়া ওই মুসলমানটা কেমন? ইঞ্জিনার তেল ছাড়া গাড়িটা যেমন। জোরে কয় না, কি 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 কইছি কন? নামাজ রোজা ছাড়া ইঞ্জিনার তেল ছাড়া গাড়িটা যেমন কন, কবে বাড়ি যাবে ওই গাড়ি? গাড়ির বডি আছে, ইঞ্জিন নাই। বলেন গাড়ির বডি আছে, ইঞ্জিন আছে, তেল নাই। বুঝি কয় না। বলেন বডি আছে, ইঞ্জিন নাই, বডি আছে, ইঞ্জিন আছে, তেল নাই। তাহলে মুসলমান, তোমার বডি আছে, নামাজ নাই, রোজা নাই, তোমার উদাহরণ হলো ওই গাড়ির মতো। এই গাড়ি যেমন জীবনে বাড়ি যাবে না, তুমিও জীবনে জান্নাতে যাবা না। তবে হ্যাঁ, ইমান যদি কোনো রকমে থাকে, কোনো না কোনো দিন, কোনো না কোনো দিন কোটি কোটি বছর পরে জ্বালার পরে জব যাবে। আর যদি ইমানটা না থাকে, জীবনেও যাবে না। তাহলে আজ থেকে নামাজ রোজা করবো তো ইনশাআল্লাহ। এবার একটা স্লোগান তোলেন। কত কয়দিন আগে কিভাবে স্লোগান দিছিলেন? আর মাত্র 13 দিন, 7 তারিখ শুভ দিন, আর মাত্র 12 দিন, 7 তারিখ শুভ দিন, 7 তারিখ বিকেলবেলা জরিনা আপাকে নিয়ে করব খেলা। বলছেন না, বলছেন না, বলেন না। এখন তাহলে এখন থেকে স্লোগান দিতে হবে, আর মাত্র 32 দিন রমজানের শুভ দিন,
সুবহানাল্লাহ, আল্লাহু
আর মাত্র 32 দিন রহমতের শুভ দিন,
আর মাত্র 32 দিন,
বরকতের শুভ দিন,
আর মাত্র 32 দিন,
একটা ফরজ 70 গুণে দামি হওয়ার শুভ দিন।
আর মাত্র 32 দিন,
কালকে থেকে বলবেন কত দিন, এরপর থেকে বলবেন কত দিন, আর মাত্র 30 দিন রহমতের শুভ দিন, আর মাত্র 29 দিন,
31 দিন, রহমতের শুভ দিন,
আর মাত্র 28 দিন।
রহমতের শুভ দিন।
কে মনে করাবে উম্মতকে এই কথাগুলো? কে মনে করাবে?
আল্লাহুম্মা বারিক।
আপনার ছেলে যদি আসে 30 দিন পরে, আর মাত্র 32 দিন বাকি, ছেলে আসবে ইটালি থেকে, ছেলেকে বিয়ে করাবেন। আপনি বলুন তো দেখি প্রতিদিন আপনি দিন গণেন কিনা? এখন কিন্তু বাংলাদেশের হাজার হাজার ব্যবসায়ী যাদের কোটি কোটি টাকা লোন আছেন, এরা কিন্তু গুনতেছে আর মাত্র 33 দিন রমজানের শুভ দিন, লোন আদায়ের শুভ দিন, বেচা কিনার শুভ দিন। কয় না, কয় না? জুতার দোকানদার কি কয়? জুতা বেচার শুভ দিন। সেমাইওয়ালা কি কয়? সেমাই বেচার শুভ দিন। আইসক্রিমওয়ালা কি কয়? আইসক্রিম বেচার শুভ দিন। ধন্যওয়ালা কি কয়? ধন্য বেচার শুভ দিন। আমরাও বলবো ইবাদতের শুভ দিন।
32 দিন।
আর মাত্র 32 দিন। জুতা বেচার শুভ দিন, খেজুর বেচার শুভ দিন, বুট বেচার শুভ দিন। রমজান দিছিল কি এগুলোর লেগা? জোরে কয় না। গার্মেন্টসের দোকানদার মনে করে আছে আমার শুভ দিন, আমার শুভ দিন। জুতাওয়ালা ভেবে আছে আমার শুভ দিন, শ্যামাইওয়ালাও ভেবে আছে আমার শুভ দিন। লেকিন এই রমজানকে, গত রমজান গেছে কিন্তু কিস্তি পরিশোধ হয় না, এই রমজানও যাইব কিস্তি কিন্তু পরিশোধ হইতো না, লোন কিন্তু পরিশোধ হবে না। বাস্তব না বাস্তব? ঈদের আগে কিভাবে লোন লয়? দোস্ত দোস্ত মাল উঠাইতাম, দোস্ত সুদূর উপর গোগা টিয়া দে, দোস্ত সুদূর উপর গোগা টিয়া দে, দোস্ত মাল উঠাই তো কার ঈদ, এটা ঈদ, এটা রমজান, সুদূর উপর টিয়া দে দোস্ত। জোরে কন না। এক্সকিউজ মি, আফওয়ান। কি এই ঘরে কথা বলতে আবার তাকাল্লুফি কিসের? আমি তো এখন আমার ঘরে কথা বলছি। গতকালকে আমার মাহফিল ছিল কোথায় জানেন? গোপালগঞ্জ। কোথায়? তাইলে রমজান কি দেয় নাই? রমজান শুধু বুট বেচার জন্য রমজান আসে নাই, এলসি খোলার জন্য রমজান আসে নাই, জুতা বেশি বানাবার জন্য রমজান আসে নাই, জামা বেশি বানাবার জন্য রমজান আসে নাই। রমজান আসছে শুধুই তোমার এক নম্বরে ফরজ নামাজগুলো আদায় করবা জামাতের সাথে, যেন একে 70 হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এরপরে দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম। দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম। দিনের বেলায় রোজা, রাতের বেলায় তারাবিহ। দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম। আমাদের রোজা কিন্তু বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি। হযরত মাওলানা হাবিবুল্লাহ মেজর রহমতুল্লাহ বলেন, আমাদের রোজা হলো ওই বিয়ে বাড়ির মতো। বিয়ে বাড়ির 500 মানুষের জন্য খানা তৈরি করছে, সব ওকে, সব ওকে। জোহরের পরে বিয়ে বাড়ির 500 মেহমান আসবে, সবাই খাবে আর বিয়ে হবে, সবাই খুশি, সবাই খুশি। লেকিন কিরে 3টা বাজে গেছে, বউ জামাই এখনো আসে না। 4টা বেজে গেছে, জামাই এখনো আসে না। পরে খবর নিয়ে দেখলো জামাই পথের মধ্যে ঘোড়ার পিঠে করে, ওটের পিঠে, ঘোড়ার পিঠে করে আসার সময় ফুলের গোড়াতে ঘোড়ার ধাক্কায় পড়ে গেছে, পড়ে খালে পড়ে মরে গেছে। কথা কয় না। এই বাড়ির আনন্দটা যেমন, আমাদের ঈদের আনন্দটা হলো তেমন, আমাদের ইফতারের আনন্দটা তেমন। দুলা নাই, আরে রোজা নাই, ইফতারের আনন্দ। জোরে কন। দুলা নাই, বিয়ার আনন্দ। এটা আনন্দ না নিরানন্দ? হ্যাঁ, এটা আনন্দ না নিরানন্দ? এবার বলুন তো দেখি, বিয়ে বাড়িতে দুলা নাই, বাড়িটা কেমন?
হ্যাঁ, জোরে কন, আনন্দ এখানে কি পরিমাণ নিরানন্দ? নামাজ নাই, রোজা নাই, ইফতার পার্টি, বুয়া, সবাই কন, বাস্তব না বাস্তব? হ্যাঁ, আচ্ছা, নামাজ নাই রোজা আছে এর উদাহরণ কেমন? নামাজ নাই রোজা আছে এর উদাহরণ কেমন? গোশত নাই কিন্তু হলুদ আর মরিচ আছে। হ্যাঁ,
গুলি খান লাগে।
বুঝে নাই কথা? কি বুঝছেন? গোশত নাই আর কি, হলুদ আর মরিচ আছে, এটা কোনো কাজে লাগবে নি। তাহলে নামাজ নাই রোজা আছে, বেকার। জোরে কয় না। তো বলবেন হুজুর তাহলে নামাজ নাই রোজা আছে যেহেতু বেকার, তাহলে রোজাও থাকতেন না। আরে বেখুব, হলুদ মরিচ আছে গোশত নাই, অন হলুদ মরিচ ফেলাই দিবি না গোশত কিনবি? তাহলে এখন কি রোজা ছেড়ে দিবে না নামাজও ধরবা? তাহলে নামাজ রোজা, নামাজ রোজা, আবার বলেন, সবাই বলেন, সবাই বলেন, দাদারা বলেন, জোয়ানরা বলেন, আল্লাহ বুঝি এটা বুঝি ওয়াজ হয়, এটা এভাবে ওয়াজ হবে, পারলে দাওয়াত দিয়ে না পারলে নাই। নামাজ রোজা। এখন প্রশ্ন করবেন হুজুর এগুলো শিখবো কোথায়? এগুলো শিখানো হয় তিন জায়গায়। এক নম্বরে মাদ্রাসায়, দুই নম্বরে তাবলিগে, তিন নম্বরে হক্কান রব্বানি আল্লাহওয়ালাদের দরবারে। সুবহানাল্লাহ কয় না? কয় জায়গায়? এক নাম্বার। বাকি মাদ্রাসা হলো মূল, আর বাকি দুটো হলো শাখা। শাখাগুলো মরে গেলে বেশি অসুবিধা হয় না, আবার শাখা গজাবে, লেকিন মূলটা মরে গেলে শাখার জীবনে হয় না। কি বলছি? মূল কি? আবার বলেন, সবাই বলেন, সুবহানাল্লাহ।
মাদ্রাসা, মাদ্রাসা।
গত 3 দিন আগে বাংলাদেশে একজন বিখ্যাত গবেষক আসছে, ইনি রিয়াদ ইউনিভার্সিটির এক বিভাগের প্রধান। তো ইনি বাংলাদেশে এক জায়গায় বক্তৃতা দিয়েছেন। তিনি কি বললেন জানেন? তিনি বললেন, আমি পৃথিবীর বিস্তীর্ণ অঞ্চল, সারা পৃথিবী আমি সফর করেছি, বাংলাদেশের মতো কোরআনে কারীম পড়াবার নিজাম আমি পৃথিবীতে কোথাও দেখি নাই।
আর গতকালকে গোপালগঞ্জ আমার পাশে বসা ছিলেন এক ভদ্রলোক, তিনি বললেন যে হুজুর, প্রতি এক সপ্তাহে আমি ইউরোপের 3 দেশ সফর করি, প্রতি সপ্তাহে সারা পৃথিবী আমি সফর করি। বলতেছেন হুজুর, সারা পৃথিবীতে, ইউরোপে, আমেরিকাতে, ইটালিতে, লন্ডনে এই বছর হাফেজ হচ্ছে 2 লাখ ছাত্র। কারণ সারা পৃথিবী যেন সমস্ত পুরো মুসলিম বিশ্ব প্রত্যেকেই যেন আওয়াজ উঠছে, সেভ the children, বাঁচাও তোমার ছেলেকে, বাঁচাও তোমার সন্তানকে, বাঁচাও। বলেন তোমার সন্তানকে কি?
বাঁচাও।
আমাদের সন্তানকে বাঁচাবার আখেরি ক্যারিকুলাম, আখেরি ঠিকানা আমাদের মাদ্রাসা। এই জন্য এই মাদ্রাসাকে ভালোবাসবো তো ইনশাআল্লাহ। মাদ্রাসা ভালোবাসতে হয় 3 জিনিস দিয়ে: মুসলমানদের মাল, মুসলমানদের দোয়া, মুসলমানদের সন্তান। কয় জিনিস? কি কি
মুসলমানদের মাল, মুসলমানদের জান, সন্তান, দোয়া, মাল, দোয়া, সন্তান,
বলেন? মাল, দোয়া, সন্তান।
সন্তান, মাল, দোয়া, সন্তান।
আবার বলেন, এটা গাছ লাগালেন আর কি, পানি দিলেন না, মরে যাইব, আগা মরে যাইব। তাহলে এটা গাছ লাগিয়েছেন, রাজা শাহ ফারুক সব গাছ লাগিয়ে দিয়েছে, মেয়ে বাড়ির মুরব্বীরা গাছ লাগায় কবরে চলে গেছে। আমরা এটাতে পানি দিব তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।